আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত পুষ্টি, স্বাস্থ্য, মানসিক বিভিন্ন দিক নিয়ে আপনাদের সামনে ভিডিও আপলোড করে থাকি, উপস্থাপন করে থাকি বিভিন্ন তথ্যপাত্র। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের অতি পরিচিত একটি সমস্যা, যেটাকে এক ধরনের চর্মরোগ বলা চলে, আর তা হচ্ছে আঁচিল সমস্যা। আমাদের অনেকেরই বিভিন্ন বয়সে আঁচিল হয়ে থাকে। এটা যেমনিভাবে আমাদের জন্য বিব্রতকর একটি বিষয়, ঠিক তেমনি কখনো কখনো এটি ব্যথা বা বিভিন্ন রকমের নানাবিধ পারিপার্শ্বিক সমস্যা সৃষ্টি করে। তো এই আঁচিল থেকে ঘরোয়া উপায় কিভাবে বেঁচে থাকা যায় বা ঘরোয়া উপায়ে আঁচিল কিভাবে দূর করা যায় সে বিষয়ে আজকে টিপস শেয়ার করব। চলুন জানা যাক। ত্বকের অত্যন্ত বিব্রতকর একটি সমস্যার নাম হচ্ছে আঁচিল। এই আঁচিল সাধারণত হতে দেখা যায় গলায়, স্তন বা শরীরের স্পর্শকাতর ভাঁজে, আঙুলের ভাঁজে, চোখের পাতায় ইত্যাদি স্থানে। অনেক আঁচিল দূর করতে হোমিওপ্যাথি খেয়ে থাকেন, তবে সেটা বেশ সময় সাপেক্ষ এবং আঁচিল এতে বেড়েও যায় অনেক ক্ষেত্রে। চলুন আজ জেনে নিই নিরাপদ উপায়ে দ্রুত আঁচিল দূর করার তিনটি অত্যন্ত কার্যকরী উপায়। এই উপায়গুলোতে আঁচিল দূর করতে আপনার কোনো কষ্টই হবে না। ১. Apple cider vinegar. Apple cider vinegar অত্যন্ত পরিচিত একটি নাম এখন। যে কোনো সুপার শপে খুঁজলেই পেয়ে যাবেন এই কাঙ্ক্ষিত জিনিসটি। হেইঞ্জ কোম্পানির অ্যাপেল সাইডার ভিনেগার অত্যন্ত সহজলভ্য। তুলোয় ভিনেগার লাগিয়ে দিনে দুইবার আঁচিলের উপর লাগান। চোখের পাতায় লাগালে খেয়াল রাখবেন যেন ভেতরে না যায়। এক্ষেত্রে আঙুল দিয়ে লাগাতে পারেন, একটু গন্ধ লাগতে পারে, তবে লাগিয়ে রাখুন, পানি দিয়ে ধোবেন না। 2 থেকে 4 সপ্তাহের মাঝে আঁচিল ঝরে পড়বে। আঁচিলের আকারের উপর নির্ভর করে বিষয়টি। ক্যাস্টর অয়েল ও বেকিং সোডা, এই দুটি উপাদান মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করুন। আঁচিলের উপরে পেস্টটি লাগিয়ে দিন। অপেক্ষা করুন শুকিয়ে যাওয়া পর্যন্ত, তবে শুকিয়ে গেলে ধুয়ে ফেলবেন না। কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা এটা থাকতে দিন। সবচাইতে ভালো হয় যদি রাতে লাগিয়ে ঘুমাতে যান, সকালে ধুয়ে ফেলবেন। প্রতিদিন লাগান আঁচিল মিলিয়ে যাওয়া পর্যন্ত। Tea tree oil.
বিদেশি ওষুধের দোকানে বা বড় কোনো কসমেটিক্সের দোকানে এই জিনিসটি কিনতে পাবেন। দ্রুত আঁচিল দূর করতে এটা অত্যন্ত কার্যকরী। খানিকটা তুলো ভিজিয়ে নিংড়ে নিন, ভেজা তুলোতে কয়েক ফোঁটা টি ট্রি অয়েল মাখান, তারপর তুলো দিয়ে আঁচিলের উপর লাগিয়ে দিন। সম্ভব হলে তুলোটি আঁচিলের উপর চেপে ছোট্ট ব্যান্ডেজ করে রাখুন। প্রতিদিন লাগান, 1 থেকে 1.5 সপ্তাহের মাঝেই আঁচিল ঝরে পড়বে। বন্ধুরা, এই ছিল আঁচিলের খুব সহজ এবং ঘরোয়া উপায়ে দূর করার কিছু টিপস। আশা করি যারা আঁচিল সমস্যায় ভুগছেন তারা এগুলো ব্যবহার করবেন। আর আরেকটি সচেতনতামূলক কথা বলছি, যদি আঁচিল কোনো না চুলকায়, ব্যথা না করে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। তবে যদি মারাত্মক রকমের ব্যথা করে, রক্ত বের হয় এবং খুব বেশি চুলকায়, তাহলে অবশ্যই কোনো চর্ম বিশেষজ্ঞের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনেক সময় আঁচিল ত্বকের ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হয়ে থাকে। আল্লাহ না করুক যদি এরকম হয়, তাহলে প্রাথমিক অবস্থায় ধরতে পারলে আপনার খুব সহজেই এখান থেকে নিরাময় লাভ করতে পারবেন। তো আশা করি আজকের টিপসটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আরো অনেক ভাই বোন আলোচনাটি শুনে উপকৃত হতে পারেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন যে টিপস আমরা আপনাদের সামনে উপস্থাপন করি সেগুলো আপনারা পেয়ে যান। আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাবেন আমাদেরকে, আমাদের চ্যানেলটি লাইক দিবেন। সবাই সুস্থ, সুন্দর, স্বাভাবিক, সফল জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।